নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি চান্দ্রিয়া। জীবন দর্পণ অনুষ্ঠান মানেই আমাদের ভালো থাকা, ভালো রাখা, জীবন অতিবাহিত করার জন্য প্রত্যেক দিন প্রতিদিনের ন্যায় আমাদের কিছু মানুষের সাথে সান্নিধ্য পেতে হয়, কিছু মানুষের সাহায্যের আমাদের জীবনটা সংমিশ্রণভাবে জীবনটা অতিবাহিত করতে হয়। সেই সব মানুষকে আমরা প্রত্যেকবারের ন্যায় আজও পেয়ে গেছি। আজকে যাকে পেয়ে গেছি তিনি আর কেউ নন, অধ্যাপক বেতালনাথ অঘোরী, যার বিষয়ে যতই বলবো ততই কম বলা হয়। স্যারের বিষয়ে ছোট্ট করে একটু বলে রাখি, স্যার হলেন জ্যোতিষ বাস্তু তন্ত্র সম্রাট, তন্ত্র শিরোমণি, তন্ত্র জ্ঞানাচার্য, স্বর্ণ মুকুট ও স্বর্ণ পদক জয়। এছাড়াও তন্ত্র নিয়ে রিসার্চ করে স্যার কিন্তু নিজের নাম নথিভুক্ত করেছেন লন্ডন বুকস অফ রেকর্ডে। স্যারকে প্রত্যেকবারের ন্যায় আজও স্বাগত জানাচ্ছি। স্যার অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত।
প্রথমেই প্রত্যেক দিনের ন্যায় মায়ের আগে নাম করে তারপর আমি শুরু করতে চাই। তো ওম জয় মা তারা, জগৎ মাতা, মঙ্গলচণ্ডী, শশাঙ্কা আলী, বিপত্তারিণী, করুণাময়ী, ছিন্নমস্তা নারায়ণী নমস্তুতে। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মা কামাখ্যা দেবী নমস্তুতে। ওম ক্লিং ব্লিং চামুন্ডা কালিকা ওই নমস্তুতে। ওম দুর্গে কালী দুর্গে কালী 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 দুর্গে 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 তারা দুর্গে তারা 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 দুর্গে দুর্গে। জয় গুরু বামতারা, জয় গুরু বামতারা, জয় গুরু বামতারা। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
একদমই স্যার যেটা বললেন যে আমাদের ভালো থাকার জন্যে কিন্তু ছোট ছোট অনেকগুলো পদক্ষেপকে কিন্তু আমাদেরই নিতে হয়, কিন্তু সেই পদক্ষেপে আমাদের চালিত করবে কারা? এই সব মানুষদেরই কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনাদের সুবিধার্থে, আপনাদের ভালো থাকার জন্যে, আপনাদের মঙ্গল কামনার জন্যে আমরা আমাদের টিভির পর্দায় নিয়ে আসি। স্যারকে যে বিষয়ে আমরা বিগত কিছুদিন ধরে আমরা আলোচনা করছি, আমরা অনেক বিস্তারিতভাবে অনেক কিছু শিখেছি। আমরা কর্ণপিশাচিনী নিয়ে দেখেছি, আমরা তন্ত্রের সাথে ভৌতিক যেসব বিষয়গুলো সেগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছি। আজকে যে আলোচ্য বিষয়টা থাকবে আমাদের মধ্যে, সেটা প্রত্যেক বাড়িতেই আমার মনে হয় প্রতিটি মানুষের ক্ষেত্রে কেউ মানে সামনাসামনি মানে বলেন, কেউ সামনাসামনি বলেন না, শত্রু শত্রু এমন একটা কথা যেখানে আমরা এই এনিমি এনিমির দ্বারা কিন্তু প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। কারোর দৃষ্টিতে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, কারোর কোনো কথাতে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, মানে শত্রু দ্বারা কোথাও না কোথাও আমাদের কিন্তু জীবনটা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। সেই সব কষ্ট থেকে নিজেদেরকে কি করে আমরা বেরিয়ে আসতে পারবো, কোন কোন সমাধানের রাস্তা আমরা অবলম্বন করলে জীবনটা আরো সুন্দরভাবে অতিবাহিত হবে, স্যারের থেকে আমরা সেই জিনিসটাই জানবো। কি তন্ত্রর সাথে আমরা এতদিন যে ডিসকাশনটা করেছিলাম যে তন্ত্র একটা প্রচণ্ড ভাস্ট সাবজেক্ট, সেই তন্ত্রর সাথে আমরা প্রত্যক্ষভাবে দেখেছি যে অনেক কিছুই অনেক আঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে। সেই বিষয় আমরা শত্রু দমনের একটা বিষয় আজকে স্যারকে জিজ্ঞেস করবো। স্যার, এখন আমরা যেটা বিষয়টা দেখি যে প্রত্যেক ঘরে ঘরে শত্রু নিয়ে একটা সমস্যা থাকে, কেউ মানে ফোরফ্রন্টে কোনো শত্রু থাকে বা আমাদের পিঠ পিছে কেউ শত্রু থাকে, সেই বিষয়ে তন্ত্র কতটা কার্যকরী হতে পারে?
দেখুন, আমরা প্রথমেই তো আমি Friends TV কে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো, কারণ এত সুন্দর একটা প্রোগ্রাম প্রতি সপ্তাহে পরিবেশিত করছেন এবং প্রত্যেকটা মানুষের কাছে তন্ত্রটাকে নিয়ে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ।
তো এই কদিনে যে রেসপন্স পেয়েছি, প্রচুর প্রশ্ন আপনাদের তরফ থেকে এসছে। তো আমরা এই জন্য এবছর এই সপ্তাহে ঠিক করলাম যে শত্রু নিয়ে আলোচনা করব।
একদমই।
তো শত্রু প্রথমে আমাকে বুঝতে হবে শত্রু ক প্রকার। অ্যাকচুয়ালি বস্তুত দেখা যায় শত্রু তিন প্রকার।
আচ্ছা,
প্রথম হলো প্রত্যক্ষ শত্রু, যাকে আমরা আইডেন্টিফাই করতে পারি, আমরা বুঝতে পারি যে এই মানুষটার দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু এদের থেকে বাঁচা খুব সহজ।
একদমই। ক্ষতিগ্রস্ত,
কিন্তু আরেকটা দ্বিতীয় নম্বর যে শত্রু আছে, সে থাকে কিন্তু এই মুখোশের আড়ালে। এই মুখোশটা সরাতে আমরা পারি না। বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে এই শত্রুরা কিন্তু সব থেকে ভয়ঙ্কর এবং সব থেকে হার্মফুল হয়ে থাকে। অ্যাকচুয়ালি দেখা যায় এরা মুখোশের আড়ালে থেকে, এরা সবসময় এরা না একটা মুখোশধারী হয়ে থেকে আমাদেরকে ভালো ভালো জিনিসগুলোকে সামনে তুলে ধরে, কিন্তু আমরা কি করি, তাদের প্রলোভনে বা তাদের ভালো কথায় বা ভালো তাদের ব্যবহারে আমরা এতটাই তাদের প্রতি নিমজ্জিত হয়ে যাই যে তাদের এই মুখোশের আড়ালের রূপটা আমরা দেখতে পারি না।
একদম একদমই তুলে ধরে। হুম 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 হুম
এরা কিন্তু প্রচণ্ড হার্মফুল। একটা জিনিস দেখবেন যে আমরা দেখি বিশেষ ক্ষেত্রে যে আমার যখন খুব ভালো সময় যাচ্ছে, প্রচুর মানুষ আমাকে ঘিরে ধরছে,
হুম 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 প্রচুর বন্ধুত্ব আসছে, একদমই।
আমি যে ভুলগুলো করছি সেইগুলোকে কিন্তু তারা আরও অনুপ্রাণিত করছে।
হুম হুম শুধরে দিচ্ছে না, একদমই।
তারা কিন্তু আমার ভুলটাকে কখনো ধরে নিচ্ছে না, বা আমাকে কখনো তারা বলছে না যে এই জায়গাটা তুই ভুল করছিস, আইডেন্টিফাই করে অ্যানালাইজ করে জায়গাটাকে তুই রিবাউন্ড কর বা জিনিসটাকে তুই আবার ভালো করে কর, সেই জায়গাটা কিন্তু কখনো বলছে না।
হুম হুম হুম
তারা কিন্তু রীতিমতো সে আমাকে সেটাকে আরও উৎসাহিত করে অনুপ্রাণিত করে আমাকে ভুল পথে চালিত করছে।
হুম
কিন্তু হ্যাঁ, ভগবান কিন্তু একটা দিন না একটা দিন সবাইকে দেয়, ঈশ্বর কিন্তু সবাইকে দেয়। সেই সময়টা হলো শনির সাড়ে সাতি। শনিদেবকে আমি কিন্তু সবাই ভয় করে, আমি কিন্তু বলবো he is a teacher, উনি একজন শিক্ষক। কারণ উনি আমাদের সামনে এই মুখোশধারী যে ব্যক্তিগুলোর কথা বলছি, মানে যেগুলো পরোক্ষভাবে শত্রু, তাদের কিন্তু মুখোশ খুলে দেয় এই সাড়ে সাতির সময়।
হুম
তারা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমাদেরকে ছেড়ে চলে যায়।
একদমই।
তখন আমরা ফিল করি যে আমরা একা হয়ে পড়ছি, কিন্তু যেটা অরিজিনাল ঘটনা সেটা হলো আমরা কিন্তু এই মানুষগুলোকে তখন অ্যানালাইজ করতে পারি যে এই মানুষগুলো দীর্ঘদিন ধরে আমাদেরকে ভুল পথে চালিত করে আজকে যেই অবস্থায় আমি দাঁড়িয়ে আছি বা যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, কোনো না কোনোভাবে এরাই দায়ী।
একদমই।
আর তৃতীয় নম্বর শত্রু, যেটাকে আমরা কোনোদিন আইডেন্টিফাই করতে পারি না, সেই শত্রু কে জানেন? দর্শক কিন্তু কিছু মনে করবেন না, সেই শত্রুটা হলাম আমরা নিজেরা।
আমরা নিজেরা নিজেদের শত্রু। তার কারণ হলো আমাদের অহং সত্তা, আমাদের অহংকার আমাদের ভুল জিনিসগুলোকে আইডেন্টিফাই করতে দেয় না।
একদমই
আমাদের মধ্যে সেই সাহসটা নেই যে আমি আয়নার সামনে দাঁড়িয়ে কখনো আমার ভুলগুলোকে আইডেন্টিফাই করে সেইগুলোকে আমি আলাদা করে সেইগুলোকে যে আমি ঠিক করব, সেই ক্ষমতা নেই। সেই জন্য আমি সবসময় একটা কথা বলি, এই এই মন্ত্রটা আমার তরফ থেকে আপনাদের প্রত্যেকের কাছে যদি প্রত্যেক দিন একবারের জন্য মনে রাখতে পারেন এবং এটাকে যদি মেনে চলতে পারেন, জীবনে কিন্তু সমস্যা অনেকটা কেটে যায়। সেই মন্ত্রটা হলো, হে ঈশ্বর, আমাকে মানসিক প্রশান্তি দাও, যাহাতে যাহা কিছু আমি পরিবর্তন করিতে পারি না তাহা যেন মানিয়া লইতে পারি, আর যাহা পরিবর্তন করিতে পারি আমাকে সাহস দাও এবং আমাকে জ্ঞান দাও, যাতে উভয়ের মধ্যে পার্থক্য বুঝতে পারি।
একদমই
অ্যাকচুয়ালি কি, আমাদের মধ্যে এতটা প্রশান্তি নেই। প্রশান্তি তখনই আসে যখন প্রশান্তি হলো একটা প্রশান্ত মহাসাগরের মতন এতটাই বিস্তৃত যে এ থেকে এ পার থেকে ওপার দেখা যায় না। মানে আমাদের কাম, ক্রোধ, লোভ, হিংসা, আমাদের মধ্যে বিদ্বেষ, এইগুলোকে যখন আমরা ত্যাগ করব তখন আমাদের মধ্যে প্রশান্তি আসে। এই প্রশান্তি কিন্তু আমরা পাই না। তার কারণ হলো একমাত্র পেয়েছেন যারা আজকের দিনে নিজেকে নিমজ্জিত করতে পেরেছেন বা ঈশ্বরের বা আধ্যাত্মিক চরণতলে এসছেন, রামকৃষ্ণদেব, চৈতন্যদেব, আজকে লোকনাথ ব্রহ্মচারী, প্রত্যেকে এনারা কিন্তু প্রশান্ত মহাসাগরের মতন প্রশান্তি লাভ করেছে। কিন্তু আমরা জানি যে আমরা প্রশান্ত মহাসাগরের মতন প্রশান্তি পাবো না, তাহলে ঈশ্বরকে চাইছি যাতে তার অর্ধভাগও যদি আমি পাই বা আমি যদি অর্ধভাগও আমার শরীর থেকে কাম, ক্রোধ, লোভ ত্যাগ করতে পারি, তাহলে কিন্তু আমি আমার মধ্যে যেটা নেই সেটা হলো মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়া।
একদমই
আমাদের মধ্যে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়াটা নেই বলে কিন্তু আমরা এত সমস্যার মধ্যে জর্জরিত।
একদমই দর্শক বন্ধু,
এই যে আমাদের মেনে নেওয়া মানিয়ে নেওয়াটা যখনই আমার আস মধ্যে আসবে তখন আমি পরিবর্তন করতে পারি কাকে? আমি কিন্তু কোনো কিছুকে আমি পরিবর্তন করতে পারি না, আমার ক্ষমতা ঈশ্বর দেয়নি, দিয়েছে একমাত্র নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে নিজেকে জাজমেন্ট করা যে আমি কোন ভুলগুলো করছি আর কোন ভুলের জন্য আজকে এই পরিস্থিতির জন্য দাঁড়িয়ে আছি। আমরা খালি ঈশ্বরকে দোষ দিয়ে যাই যে ঈশ্বর আমার কেন এত সমস্যা, ঘুরিয়ে আমরা কখনো দেখি না যে আমাদের এই অহংকার, অহং সত্তা কিন্তু আমাদের মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়াটা দিচ্ছে না। এই জন্য ঈশ্বরকে আমরা বলছি যে আমাকে এই যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জাজমেন্ট করে যে ভুলগুলো আছে সেইগুলোকে আইডেন্টিফাই করে এবং ওটার জন্য সাহস দরকার, সাহসটা চাইছি ঈশ্বরের কাছে, এবং তার সাথে এটাও চাইছি যে ঈশ্বর আমাকে জ্ঞানটা দাও।
হুম হুম হুম
যদি আমার মধ্যে জ্ঞান না আসে, তা আমি ঈশ্বর আমাকে সাহস দিলে আমি আয়নার সামনে গেলাম, গিয়ে অ্যানালাইজ করলাম যে আমি নিজেকে নিজে একটা প্রতিবিম্ব দেখতে পাচ্ছি, কিন্তু জ্ঞান না থাকলে কোনটা ভুল কোনটা আমার মধ্যে ঠিক সেটা তো আমি বিচার করতে পারছি না, তাহলে আমার মধ্যে পরিবর্তন আসবে কি করে?
একদমই কিন্তু আমরা বুঝতে না পারলে আমরা সেটাকে চরিতার্থ করতে পারবো না। একদমই একদমই। দর্শক বন্ধু, এই জিনিসটা স্যার যেটা বললেন যে আমাদের আত্ম উপলব্ধিটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয়, যে আমরা যে তিন নম্বর যে শত্রুটা আছে, কোট আনকোট আমি বলবো সব থেকে ইম্পর্টেন্ট, যে আমরাই কিন্তু আমাদের প্রথম এবং সর্বশেষ যে পদক্ষেপ নিতে পারি সেইখানে কিন্তু আমাদেরই এগোতে হবে। কিন্তু সেখানে কোথাও না কোথাও আমরা, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, আমাদের অনেকেরই মাইন্ডে এটা থাকে, এখন যেসব ছোট ছোট ছেলেমেয়েরা আছে এখনকার প্রজন্মের মধ্যে এখন মানে body fitness, mind fitness, body ফিটনেসের উপর প্রচণ্ড একটা ঝোঁক থাকে, কিন্তু কোথাও না কোথাও আমরা মনে করি যে আজকে থেকে আমরা এক্সারসাইজটা শুরু করব, কিন্তু কোথাও না কোথাও সেটা কালে পেয়ে যায়, কালটা কিন্তু আমাদের জীবনে আসে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই শত্রুই আমাদের মাইন্ড কিন্তু আমাদের ওই জায়গায় নিয়ে যেতে পারে না যে আজকে আমি এক্সারসাইজটা করবো ভাবলাম, কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছে না আজকে আর মনে হচ্ছে একটু ল্যাথার্জি লাগছে, আমি আগামী কাল থেকে শুরু করবো, সেই কালটা কিন্তু আর আমাদের জীবনে এসে পৌঁছয় না। তাই একটা হিন্দিতে কথা আছে, আজ করো তো অভি করো। তো সেই জন্যে আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু আমাদের যখনই যে কাজটা করা উচিত সেই কাজটা যদি আমরা সেই তখনই করতে আরম্ভ করি, সে অনেকটা মসৃণভাবে কিন্তু আমরা জীবনটা চালনা করতে পারি। স্যারকে কোথায় কোথায় পাবেন আমি ছোট্ট করে একবার জানিয়ে দিচ্ছি। স্যারকে পেয়ে যাবেন ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, কৃষ্ণনগর, ত্রিপুরা, গৌহাটি, শিলিগুড়ি। অবশ্যই স্যারকে বুকিং নাম্বারে ফোন করে আসবেন। বুকিং নাম্বারটি আমি জানিয়ে দিচ্ছি eight two seven two nine double three six seven one, eight two seven two nine double three six seven one. Sir এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও। যাদের বাকি নিকটবর্তী চেম্বারেগুলি আছে স্যারকে অবশ্যই আগে একটু ফোন করে স্যারের সাথে যোগাযোগ করে নিকটবর্তী চেম্বারে চলে আসবেন। স্যার যে বিষয়ে আমরা ছিলাম যে শত্রু অনেক সময় কিন্তু আমাদের নিজস্ব শত্রুতা যেটা থাকে সেটা তো ছেড়েই দিলাম, যে মুখোশধারী যে শত্রুতা আমরা বুঝেও ইনি আমার সাথে শত্রুতা করতে পারেন বা বিগত কিছু সময় ধরে করে এসছেন, তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু তাদের অ্যাভয়েড করতে পারি না, সেটা হয় কেন?
দেখুন, একটা জিনিস হলো ওই প্রথমেই একটা কথা বললাম যে আমাদের মধ্যে প্রশান্তিটা নেই, যে আমাদের মধ্যে একটা অহং সত্তা এমন জায়গায় কাজ করছে যে আমি হয়তো কিছু সময় অ্যানালাইজ করছি, ও কিন্তু আমাকে ভুল পথে চালনা করছে, কিন্তু ওই অহং সত্তা যে বললাম মানিয়ে নেওয়া মেনে নেওয়াটা নেই।
একদমই। হুম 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 হুম
আমার কিন্তু আমার আত্মা, আমার পরমাত্মা কিন্তু ওই ভুলটাকে মানিয়ে নিতে এবং মেনে নিতে পারছে না। তার জন্যেই কিন্তু ওই মুখোশধারী মানুষগুলোকে আমাদেরকে পেছন থেকে ছুরি মারে। অ্যাকচুয়ালি দেখবেন যারা দূরের সম্পর্কের হয় বা আপনার বন্ধু বান্ধব, এরা কিন্তু সচরাচর দেখা যায় তারা কিন্তু প্রত্যক্ষ শত্রু, আপনাকে দুটো মারবে কিংবা আপনাকে মার্ডারও করে দিতে পারে।
হুম একদমই একদমই।
কিন্তু আমার যে নিজের যে আত্মীয় স্বজন, বিশেষ করে নিজের যে রিলেটিভের মধ্যে আছে, একদম তারা কিন্তু পেছন থেকে ছুরি মারতে বেশি ভালোবাসে।
চারিপার্শ্বে একদম গন্ডিটা, নিজস্ব গন্ডি যেটা,
আমাদের কাছে ক্ষেত্রে বহু ক্লায়েন্ট আসে যে ও এতটা এতটা কিছু নাম যশ করে ফেলছে, স্যার আপনি ওকে একটু ব্যবস্থা করুন। না বন্ধুরা, এই কাজ কোনোদিন করিও নি, ঈশ্বর কোনোদিন আমাকে করতেও দেবে না। আমি এইভাবে যেভাবে আছি সেইভাবে ভালো আছি।
আমি যেটা ভুল হবে তার জন্য আছি, আমি কিন্তু কোনো বাজে কাজের জন্য নেই। আমি সবসময় বলি আগে লোকের ক্ষতি না আছে, কারণ গাড্ডাটা যদি আমি খুঁড়ি লোকের জন্য, সবার প্রথমে গাড্ডাতে আমি নিজেই পড়বো।
একদম,
সেই জন্য লোকের কখনো কোনো উন্নতিতে অহংকার সেটাকে নিয়ে আপনারা কোনো রাগ করবেন না কিংবা সেটা নিয়ে হিংসা করবেন না।
বা তাকে টেনে ধরার চেষ্টাও করবেন না।
একদম নিজের কর্ম করুন, ঈশ্বর আছে, ফল দেওয়ার জন্য তারা আছে। আর যদি ভাগ্যে কোনো সমস্যা থাকে এবং যদি আপনাদের কোনো অন্যভাবে প্যারানর্মাল কোনো সমস্যা এসে থাকে, তার জন্য যোগাযোগ করবেন, নিশ্চয়ই আমি আপনাদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবো, আপনাদের সাথে থাকবো। কিন্তু অনৈতিক কাজের জন্য কখনো বলবেন না আমি নেই, কোনোদিন ছিলাম না আর থাকবো না।
একদমই। দর্শক বন্ধু, স্যার আরেকটা প্রশ্ন যেটা আসছে, যেটা বিগত আমরা কিছুদিন ধরে যে তন্ত্র নিয়ে আমরা অনেকদিন ধরে আসছি, আজকের যে বিষয়টা আমরা শত্রু নিয়ে বলছিলাম, তো তন্ত্র কি অনেকটাই পারে যে শত্রুর দ্বারা যারা আমরা মানে যারা ইনভলভ হয়ে যাচ্ছি বা আমরা বুঝতে পারছি কিন্তু কিছু করতে পারছি না, সেক্ষেত্রে তন্ত্র কতটা কার্যকরী হতে পারে?
দেখুন, এর আগের দিন আমি প্রথমে শুরু যখন করেছিলাম বগলামুখীর একটা মন্ত্র দিয়ে শুরু করেছিলাম।
একদমই একদমই।
তো আজকের দিনে যদি আপনি তন্ত্রের দশমহাবিদ্যার মধ্যে দেখেন, দশমহাবিদ্যার মধ্যে বগলামুখী দেবী কিন্তু আমরা হিন্দুরা মনে করে থাকি এবং আমরা মেনে থাকি। বগলামুখী দেবীকে পীতাম্বরীও বলে থাকা হয়।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে বগলামুখী দেবী, আমি নিজে মাকে সাধনা করি, আমার ঘরে মায়ের অধিষ্ঠিত এবং প্রতিষ্ঠিত মায়ের মূর্তি আছে, তাকে প্রতি মঙ্গলবার করে পুজো দেওয়া হয়, যজ্ঞ করা হয় এবং আমাদের বগলামুখী কবচ সংস্করণ করা হয়। যদি আপনাদের কোনো সমস্যা থাকে, কর্মে বাধা বা কোনো দীর্ঘদিনের ব্যাধি আপনারা কিন্তু, কিংবা শত্রুর সমস্যা, তাহলে কিন্তু আপনারা বগলামুখী কবচ ধারণ করে দেখতে পারেন, আপনারা কিন্তু বন্ধুরা উপকার পাবেন, গ্যারান্টি সহকারে বলতে পারি। তো এই বগলামুখী কবচ খালি ধারণ করতে হয় হলেই হবে না, এই বগলামুখী কবচ ধারণ করার জন্য আপনাদের প্রতিদিন যদি মায়ের সামনে বসে আপনারা মায়ের যে মন্ত্রটা বলেছিলাম, ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচনং মুখং পদং স্তম্ভয় জিহ্বাহং কিলয় কিলয় বড়বুদ্ধি বিনাশায় হিলিং ওম স্বাহা, এই মন্ত্রটা একশো আটবার যদি জপ করতে পারেন। জপের জন্য সব সময় বলছি রুদ্রাক্ষের মালা নয়, মাকে যদি সন্তুষ্টি করতে হয়, মা যদি জপে যদি আপনারা ভালো ফল পেতে চান এবং মাকে যদি আপনারা আপনাদের নিজের কাছের মা হিসাবে পেতে চান, সব সময় বলি বন্ধুরা, আপনারা কিন্তু হলুদের যে মালা হয়, হলুদের যে চান্ট মালা হয় বা জপ মালা, সেটা কিন্তু ব্যবহার করবেন। ব্যবহার করে একশো আটবার মায়ের নাম প্রতিদিন আপনারা স্নান করে উঠে শুদ্ধভাবে মায়ের জপ করে বেরান। আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে যদি আপনারা ফল না পান তাহলে আমি তন্ত্র ছেড়ে দেবো। এত বড় এখানে আমি দাবি করছি। মা কিন্তু শত্রু দমনকারী, মা কিন্তু রোগ দমনকারী, মা কিন্তু কর্মে বাধা বিপত্তি নিবারণকারী।
একদমই। দর্শক বন্ধুরা, স্যার যেটা বললেন যে আমরা যদি একনিষ্ঠ হয়ে মাকে ডেকে থাকি, স্যার বলেও দিলেন যে মন্ত্রটা আশা করি আপনারা বুঝেও নিয়েছেন, স্যার প্রথম দিনও বলেছিলেন, আজকেও আরেকবার বলে দিলেন আপনাদের সুবিধার্থে, যে আমরা যদি প্রত্যেক দিন যে একটা সময় করে, যে নির্দিষ্ট এই একটা সময় আমরা এই টাইমটা আমরা পূজা অর্চনা যখন করি, তখন আমরা মনে করছি যে আমরা কোনো শত্রু আমাদের পিঠ পিছে আমাদেরকে কোনো ক্ষতি করছে, আমাদের জীবনটাকে ঠিকভাবে চালনা করতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা ঠাকুরের স্থানে বসে এই মন্ত্রটা জপ করলে আশা করবো স্যার যেটা বললেন যে এত বড় চ্যালেঞ্জ নিয়ে কিন্তু কোনো মানুষ টিভি পর্দায় কোনো মানুষ কিন্তু এত বড় চ্যালেঞ্জ নিয়ে এই কথাটা বলতে পারেন না যে আপনারা যদি সঠিক ফল না পান স্যার কিন্তু নিজের প্রফেশন ছেড়ে দেবেন। এটা কিন্তু অনেক বড় একটা কথা। স্যারকে কোথায় কোথায় পাবেন আমি আরেকবার জানিয়ে দিচ্ছি। স্যারের নিকটবর্তী চেম্বারে আসার জন্য অবশ্যই আপনাদের যে ফোন নাম্বারটি স্ক্রলেও যাচ্ছে, আমি মৌখিকভাবেও বলে দিচ্ছি, অবশ্যই তাদের ফোন করে একবার আসবেন। ফোন নাম্বারটি আমি প্রথমে বলে দিচ্ছি, eight two seven two nine double three six seven one, eight two seven two nine double three six seven one. এবার স্যারের চেম্বারগুলি হচ্ছে বা ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, কৃষ্ণনগর, ত্রিপুরা, গৌহাটি এবং শিলিগুড়ি। অবশ্যই স্যারকে ফোন করে একটু আগে থেকে, কেন স্যারের এত কাজ থাকে, স্যারকে একটু প্রায়র ফোন করে এইসব নিকটবর্তী যেসব চেম্বারগুলি আছে স্যারের সাথে যোগাযোগ করে নেবেন। স্যার আরেকটা বিষয় ছিল যে অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে জাতক বা জাতিকারা প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে, যতই কিছু কার্য মানে ক্রিয়া করছে বা যাই কিছু কাজ করছে, কোনো না কোনো কিছুতেই মানে একদম তীরে গিয়ে তরি ডোবা যে বিষয়টা থাকে না, সেই বিষয়টা কি শত্রুদের দ্বারা কোনোভাবেই সম্ভব?
দেখুন, শত্রুদের দ্বারা সম্ভব। আরেকটা জিনিস হলো, আমাদের প্রথম দিক থেকে একটা কথা বলেছি, আমাদের যে ঊর্জাটা আছে বা অরাটা পজিটিভ না হলে কোনো তন্ত্র, কোনো জ্যোতিষ বা কোনো গ্রহরত্ন দিয়ে কোনো সমস্যার সমাধান করতে হবে না।
হুম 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 হুম
একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমার প্রতিবেশী ঘরে রোজ ঝগড়া হয়, আমি সারাক্ষণ আমার ঘরের মধ্যে ওনাকে নিয়ে আলোচনা হচ্ছে, ওনাদের স্বামী স্ত্রী কী সমস্যা হচ্ছে বা তাদের পরিবারের মধ্যে কী সমস্যা হচ্ছে।
একদমই
কিছুদিন পরে দেখবেন আপনার ঘুরিয়ে সেই সমস্যাটাই আসবে, কারণ আপনি যে ইউনিভার্সাল পাওয়ার আছে বা যে আমাদের মহাজাগতিক শক্তি, তার কাছে যে বার্তাটা পাঠাচ্ছেন সেটা কিন্তু নেগেটিভ। তো আপনাকে যখন সেটা ওয়েভ আসছে বা ফ্রিকোয়েন্সিটা ব্যাক করছে রিটার্নে, সেটা কিন্তু নেগেটিভই আসবে। তো আগে সবার একটা কথা যে নিজের ঊর্জাটাকে বা অরাটাকে পজিটিভ রাখতে হবে। আর যদি আপনারা তারপরেও সমস্যায় থাকেন, আমি তো আছি।
একদমই
আর আজকে একটা টোটকা দেবো।
একদমই
এতদিন ধরে আমি তন্ত্র নিয়ে আলোচনা করেছি, কিন্তু আপনারা অনেকের মনে অনেক ক্ষোভ রয়েছে যে আমার কোনো কিছু, হ্যাঁ দেখুন, টোটকা কিন্তু আমি এই কারণে দিচ্ছি, তন্ত্র তন্ত্র কিন্তু সবার দ্বারা হয় না।
স্যার কেন টোটকা দেন না? একদমই।
তন্ত্রের কিন্তু একটা সাইড এফেক্টও আছে।
হুম
টোটকায় কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো সাইড এফেক্ট নেই। সেক্ষেত্রে টোটকাটাই দিই, কারণ অনেক মন্ত্র আছে ভুল উচ্চারণ করলে বা কোনোভাবে সেটা যদি ভুলভাবে হয়ে যায় তো সেই জায়গা থেকে অনেক ক্ষতি আসতে পারে।
মিসলিড হয়ে যায় একদমই,
তো আমি এখানে একটা অনস্ক্রিন একটা টোটকা দিচ্ছি, প্রতি মঙ্গলবার যারা শত্রু দ্বারা নিপীড়িত তারা করুন। আমি আশা করছি বেশি না, আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি যে আপনারা আটটা সপ্তাহ করুন, আটটা সপ্তাহে যদি ফল না পান তারপরে আমাকে ফোন করে জানাবেন। একটা এরকম লেবু নেবেন, লেবুটার ঠিক ওপরে কুমকুম দ্বারা, ঠিক আছে, আমি এখানে যেহেতু কুমকুমের কালি আনতে পারিনি, এখানে এনে দেখানো সম্ভব না, ওপরে হিলিং লিখবেন, হয় লয় দীর্ঘি, হুম হয় লয় দীর্ঘি অন্তস্থ, আর নিচে লিখবেন হলো ক্লিং। তো এইভাবে হিলিং ক্লিং লিখে, ঠিক আছে, এইরকম হিলিং ক্লিং দেখে নিন, হিলিং ক্লিং লিখে আপনারা কি করবেন, আমরা তো তন্ত্রের ক্ষেত্রে আমরা ব্যবহার করি বাবলা কাটা, যেহেতু আপনারা বাবলা কাটা সহজলভ্য না, তো এরকম পিন নেবেন সাতটা। আপনারা যে কোনো বই খাতার দোকানে এরকম পিন আপনারা পেয়ে থাকবেন। এই পিনটাকে আপনারা তো এরকম পিন নিয়ে সাতটা পিন নেবেন। সাতটা পিনে আপনারা এই মন্ত্রে সেই মানুষটা যে আপনাকে নিপীড়ন করছে, যাকে আপনি বুঝতে পারছেন, আইডেন্টিফাই করছেন, এর দ্বারা আমি নিপীড়িত হচ্ছি, তার নাম নিয়ে বলবেন যে ওম হ্লিং ভগবতী বগলামুখী দেবী অমুকং দুষ্টানাং দমনং হ্লিং ওম হুম পট সোয়াহা বলে একটা ফু দেবেন। এরকম ফু দিয়ে আপনারা এরকম লেবুতে পুঁতে দেবেন। এরকম করে সাতটা নেবেন। আরেকবার মন্ত্রটা পড়ছি, যদি আপনারা যারা যারা সামনে বসে আছেন একটু পেন খাতা দিয়ে লিখে নেবেন।
একদমই।
ওম হ্লিং ভগবতী বগলামুখী দেবী, ওম কংয়ের জায়গায় যাকে আপনারা আইডেন্টিফাই করছেন সেই নামটা দিয়ে দুষ্টানাং দমনং স্তম্ভনং হুম হ্লিং হুম পট সোয়াহা বলে ফুঁক দিয়ে এরকম আবার পুঁতে দেবেন। তো এরকম সাতটা ফুটিয়ে আপনারা কি করবেন, নিকটবর্তী যে কোনো বহমান জলে, মানে নদী বা যেটা জলটা মানে স্রোত আছে তার মধ্যে ভাসিয়ে দেবেন।
স্রোত আছে যার,
এইরকম বন্ধুরা আপনারা মোটামুটি আটটা সপ্তাহ করে দেখুন, আপনারা বলছি অনেকটা কিন্তু এই শত্রুর দমন মানে শত্রুর জ্বালা থেকে অনেকটা নিপীড়ন থেকে আপনারা কিন্তু উদ্ধার হবেন। আর তারপরেও যদি তারা অন্যভাবে আপনাকে প্যারানর্মালিভাবে আপনাকে আঘাত করে থাকে, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করুন।
ক্ষতি করতে চায় একদমই।
নিশ্চয়ই আমি আগেও বলেছি, এখনও বলছি, নিজের বন্ধুত্বের হাত, নিজের ভালোবাসা, শ্রদ্ধা এবং আস্থার হাত বাড়িয়ে আপনার পাশে ছিলাম, পাশে থাকবো এবং সারা জীবন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করে যাব।
স্যার, এই বিষয়ে আমার একটা বিষয় জানার আছে যে অনেকেই, যেটা আপনি বললেন যে অনেকে হয়তো এটা বুঝতে পারে না যে আমাকে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছে বুঝতে পারছি, কিন্তু এক্স্যাক্ট কোন মানুষের দ্বারা হচ্ছে বা কি আমাকে এই জায়গায় দাঁড় করাচ্ছে, সেই নামটা যেখানে এই টিপসের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
সেই ক্ষেত্রে এইটা তো দেখুন, এইটা তো মানে যারা সাধনা করছে তাদের তাদের ছাড়া তো হবে না। যেসব ক্ষেত্রে আইডেন্টিফাই করা যাচ্ছে না, তার জন্যে আপনারা যদি সেরকম অর্থের সমস্যা থাকে আমার মন্দিরে আসবেন, আমার গৃহ মন্দিরে।
হুম, একদমই
এইটুকুনি বলতে পারি, আপনাদের যদি ঘরে সেরকম অর্থের অভাব থাকে, আপনারা মায়ের জন্য একটা মালা আর একটা ধূপকাঠি মোমবাতি আর মিষ্টি যদি না পারেন বাতাসা নিয়ে এসে, হলুদ বাতাসা, বগলা মায়ের জন্য হলুদ বাতাসা নিয়ে এসে সাথে একটু হলুদ নিয়ে আসবেন, মা খুশি হয়। নিয়ে এসে আমার মন্দিরে আসবেন। আমি যদি আসনে থাকি নিশ্চয়ই আমি যতটা পারবো, বিশেষ করে যেটা আমি এখানে লাইভে কেউ দেখায় না, এটাকে বলা হয় চণ্ডালে হাড়। এই হাড়টা জাগ্রত করা হয়। এই হাড়ের কিন্তু তন্ত্রের ক্ষেত্রে অনেক রকমভাবে কিন্তু এর কার্যকারিতা আছে। যারা তন্ত্র নিয়ে সত্যিকারের সাধনা করেন এবং যারা তন্ত্র নিয়ে সারাক্ষণ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি আমি ভুল বলে থাকি, এই এই হাড় যখন জাগ্রত করা হয় এর মাধ্যমে ষটকর্ম হোক বা যে কোনো মানে যেসব গোপনীয় কথা আছে সেইগুলো কিন্তু অবগুণ্ঠন মুক্ত করা যায়। বন্ধুরা,
একদমই। দর্শক বন্ধু, তো স্যার যেটা বললেন যে স্যার যদি আসনে পূজায় বসে থাকেন তখন আপনার সাধ্য মতো আপনি যেটুকুনি পারবেন মায়ের জন্য একটু বাতাসা বা মিষ্টি বা একটু ফুল যা পারবেন, যেটুকুনি পারবেন আপনার সাধ্য মতো স্যার কিন্তু আপনাকে আপনার সাহায্যার্থের জন্য স্যার কিন্তু আপনাকে সাহায্য করবে। তো সেইটা কারণের জন্য আপনাকে আসতে হবে স্যারের কাছে। স্যারকে কোথায় কোথায় পেয়ে যাবেন আরেকবার আমি জানিয়ে দিচ্ছি, ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, কৃষ্ণনগর, ত্রিপুরা, গৌহাটি, শিলিগুড়ি। অবশ্যই ফোন নাম্বারে ফোন করে আসবেন eight two seven two nine double three seven six seven one, sorry eight two seven two nine double three six seven one স্যারের হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটা। স্যার যে বিষয়টা কথা বললেন যে আমাদের সমস্যা যদি থাকে আমাদেরই কিন্তু সেটাকে উদ্ধার করতে হবে, সেই জন্য আমাদের একটু কষ্ট করে যারা দর্শক বন্ধুরা ওপার থেকে দেখছেন মনে করছেন যে হ্যাঁ সমস্যা আছি বা কোনো শত্রুর দ্বারা অবভিয়াসলি আমাদের কোনো পিঠ পিছে আমাদের কোনো শত্রু দমন হচ্ছে, আমাদের কার্যকারিতা সেরকমভাবে সফলভাবে আমরা এগোতে পারছি না, স্যারের কাছে একটু ছোট্ট করে একদিন একটু সময় করে নিজের জীবনটাকে সংমিশ্রণটাকে ঠিক করার জন্যে, আমাদের জীবনটা কিন্তু দুঃখ সুখ সব কিছুরই সংমিশ্রণ, কিন্তু এই সংমিশ্রণটাকে ব্যালেন্স করতে হবে কিন্তু আমাদেরকেই। তো স্যার যেটা স্যারের দিক থেকে স্যারের কিন্তু বন্ধুত্বের হাত প্রত্যেকবারের ন্যায় আজও বলে দিলেন। স্যার একদম সময় কম হচ্ছে, স্যার একদম ছোট্ট করে যদি স্যার কোনো কোনো টিপস দেন।
আমি লাস্টে একটা টিপস দিই, কারণ বগলামুখী দেবীর মন্ত্র অনেকে পড়তে ভয় পান এবং কারণ মা তো খুব জাগ্রত, মানুষের একটা ভয় রয়েছে যে দশমহাবিদ্যা পড়বো।
একদমই হুম,
আরে বাবা, অনেক মাকে যদি মন্ত্র না পাও, মায়ের সামনে হাত জোর করে যদি মনের বাসনা কামনা জানা হয়, মা যদি আজকে তো সে মা, সে তো সবই জানে, তার কাছে আমরা তো কিছু লোকানোর নেই, সে নিশ্চয়ই আপনাকে এই পীড়ন থেকে উদ্ধার করবে।
একদমই
আর তারপরে আপনাকে আরেকটা টিপস দিয়ে দিই, যদি পারেন আপনারা নরসিংহ দেবের আপনারা যে ধ্যান মন্ত্র আছে এবং প্রণাম মন্ত্র, এটাও কিন্তু জপ করলে আপনারা অনেকটা উদ্ধার পাবেন। আর সবথেকে বড় কথা বলি, আমার কাছে আসলে মিথ্যে কথা বলে আসবেন না বা কোনো কিছু লুকিয়ে আসবেন না, কারণ মা কিন্তু সব জানে।
একদমই
যদি কোনো লোকের অনৈতিক কাজ চান বা কোনো ভুল বাসনা বা কামনা নিয়ে আসেন, তাহলে কিন্তু বিপরীত ক্রিয়া আপনার ওপরেই হবে, আগে থেকে বলে রাখি। কারণ সঠিক পথে চলি, সৎভাবে চলি, মানুষের উপকার করি, এই না যে সমালোচনার মুখে পড়ি। মানুষের সবসময় পাশে আছি, পাশে থাকবো এবং।
একদমই। দর্শক বন্ধুরা, স্যার প্রত্যেকবারই কিন্তু এই একটা কথাই বলেন যে প্রত্যেকটা মানুষের কিন্তু আপনাদের আসতে হবে। স্যার যতটা চেষ্টা করবেন আমাদের টিভির সামনে এসে যতটা পরিশ্রম করে যতটা খেটে আপনাদের সমস্যার সমাধানের কথা বলে, আপনাদের কিন্তু ওই ছোট্ট একটা স্টেপ নিতে হবে স্যারের কাছে আসার জন্যে। আর একটা খুব ইম্পর্টেন্ট, আর খুব ইম্পর্টেন্টের থেকেও বড় কথা হচ্ছে স্যারকে এবার আমরা লাইভে পেয়ে যাব। আমরা আগামী সপ্তাহ থেকে আশা করছি স্যারকে আমরা লাইভের পর্দায় দেখতে পাবো। আপনারা যারা দর্শকরা দেখছেন তারা অবশ্যই স্যারকে আমাদের লাইভ ফোন ইন যে স্ট্রিমটা থাকবে সেখানে ফোন করে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন। খুব সংক্ষিপ্ত প্রশ্ন করবেন, কেন অনেক দর্শক বন্ধু কিন্তু ওয়েট করে থাকেন। আজকে আমাদের সময় এখানেই শেষ করব। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।